আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে সরাসরি কারখানা থেকে জিও শিট সেল করে থাকি, সেই ধারাবাহিকতা আজকের এই ভিডিও। আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের কোম্পানির ভিডিওগুলো তুলে ধরেছি আপনাদের মাঝে, যেন আপনারা জিও শিটটা দেখে শুনে তারপর ক্রয় করতে পারেন। আর এই জিও শিটটা কি কি কাজে ব্যবহার করা হয় আজকে সংক্ষিপ্তভাবে বলবো। যারা নদী পুকুর ভাঙ্গন রোধে ব্যবহার করতে চান বস্তা হিসাবে অথবা বিছিয়ে যেন ভাঙ্গন রোধে ব্যবহার করতে চান, তারা আমাদের কাছ থেকে জিও শিট নিয়ে সুন্দরভাবে সেটা ভাঙ্গন রোধে ব্যবহার করতে পারেন। অথবা যারা পোলট্রি খামারে উপর দিতে চান, যে পোলট্রি খামার যেন ঠান্ডার সময় ঠান্ডা, গরমের সময় গরম, এগুলো যেন ভিতরে প্রবেশ না করতে পারে, কম খরচে একটা আধুনিক খামার করতে চান, আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে জিও শিটগুলো নিয়ে তারপর কিন্তু আপনারা আপনার এলাকায় সুন্দর একটা খামার করে আপনি এখান থেকে প্রফিট করতে পারেন। এখন বর্তমানে কিন্তু টিনের দাম অনেক বেশি, আর টিনে কিন্তু অনেক ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে, যে পরিবর্তে আপনারা জিও শিটটা ব্যবহার করতে পারেন। আর সেই ক্ষেত্রে খরচও কম এবং কি লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন, আপনার সমস্যা কোনো ধরনের সমস্যা হবে না। তো এই জন্য আজকে এই জিও শিটের ভিডিওটা তুলে ধরা। আপনারা যদি আমাদের কাছ থেকে জিও শিট নিতে চান তাহলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে বিস্তারিত জেনে আপনি আমাদের কাছ থেকে জিও শিট নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট www.ashikinternational.com, সেখানেও আপনারা ভিজিট করে সেখান থেকে আপনার ওয়েবসাইটের মাধ্যমে জিও শিট অর্ডার করে আপনার ঠিকানায় নিতে পারেন। আর সবসময় আমরা কথা বলবো একটাই, যে আপনারা যখন জিও শিটটা ক্রয় করবেন 10টা জায়গায় যাচাই করে তারপর অরিজিনাল ভালো মানের উন্নত মেশিন দ্বারা তৈরি সেরকম জিও শিট ক্রয় করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই জিও শিটগুলো হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনি যদি নিতে চান তাহলে আজই যোগাযোগ করুন আশিক ইন্টারন্যাশনালে। আসসালামু আলাইকুম।